Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বুধবার, আজ তো একাদশী, তা তো তোমরা জানোই। কাল তো নিরামিষ খাওয়া হয়েছে, আজও নিরামিষ সকালে গেছে। আমি আর রাই তো হাঁপিয়ে উঠেছি নিরামিষ খেতে খেতে, কিন্তু আজ যেহেতু একাদশী তাই সকালবেলাতে নিরামিষ হয়েছে, আর রাত্রিবেলাতে মা তো রুটি খাবে, আর তাই ভাবলাম আমরা চলো মাংস খাই। আর মাংস কি দিয়ে খাবো, ভাত আর মাংস খাবো সেটা আর করবো না, তাই রাইকে জিজ্ঞাসা করলাম চাউমিন আর চিলি চিকেন কি খাবি রে? তখন বলছে হ্যাঁ খাবো। ও তো জানো এইসব খাবার খেতে ভালোবাসে, তাই আজকে রাত্রিবেলা আসলাম চাউমিন আর চিলি চিকেন করতে। চাউমিনের সাথে চিলি চিকেনের কম্বিনেশনটা বেশ সুন্দর, তাই না বলো? খেতেও কিন্তু দারুণ লাগে। আর তার জন্য এখানে দেখো আমি চাউমিন বের করে রেখেছি, একটু বেশি করেই বের করেছি, কালকে আবার যদি টিফিনে ওকে দেওয়া যায় তাও ভালোই হবে, টিফিনটা আমাকে তাহলে আর করতে হবে না, আর ও ভালোও খাবে। আর এখানে বের করে রাখলাম হলো সবজি, তোমার বিনস আর গাজর। তার আগে চলো মাংসটা বের করে নিই, কারণ মাংসটা না বের করে রাখলে আমি রান্নাটাই করতে পারবো না। বলো তো কি, একবারে মাংস 1 কিলো মতো কিংবা 750 মতো এনে রাখি, আনার পরে ওটাকেই তোমার আর কি অল্প অল্প করে এক এক দিন আর কি যেদিন খাই সেদিন এক এক দিন এক এক রকম করে খাই, তাতে অনেক পদ খাওয়াও হয়, তাই না বলো? সবসময় তো আর কিনে খাওয়া সম্ভব হয় না, তার জন্য আর কি চেষ্টা করি বাড়িতেই একটু অন্য ধরনের কিছু বানিয়ে খাওয়ার। তো মাংসটা এখানে দেখো ভিজিয়ে রেখে দিই, না হলে তোমার বরফটা গলবে না। মাংসটা এখানে গলতে থাকুক, তার ততক্ষণে আমি সবজিগুলো সব কেটে নিই। এখানে জল বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কাটছিলাম, আর আমার অবস্থা দেখো, পেঁয়াজ কাটলেই হলো জানো তো, চোখ মুখ এত জ্বলবে না বলার বাইরে, যা মানুষের জ্বলে তার থেকে বেশি আমার জ্বলে, নাক মুখ দিয়ে জল বেরিয়ে যায়, যেন কে মারধর দিয়েছে এমন পরিস্থিতিটা এসে দাঁড়ায়। এটা সেদ্ধ বসিয়ে দিলাম চাউমিনটা, এটা সেদ্ধ হোক। আর আমার এখানে কাটা হয়ে গেছে তোমার চিলি চিকেনের জন্য পেঁয়াজ, অল্প করে করবো তাই একটা পেঁয়াজ কাটলাম। আর এখানে হলো সবজিটা চাউমিনে দেওয়ার জন্য। আর এখানে ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামটা রাইকে আনতে বলেছি, ও আনুক, তারপরে করবো হলো তোমার চিলি চিকেনটা। আর এর আগে আমি চাউমিনটা করে নিই। তরকারিগুলো সব বাইরে বের করে রেখেছি, ঝুড়ি থেকে বের করে রেখে দিয়েছি। চাল কুমড়োর ডোগা ছিল, মা যখন এসেছিলো তখন এনেছিল, কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা রাখা ছিল যে আরেকদিন খাবো।
আর তোমার সেই ডোগাগুলোই তোমার পচে গেছে, দেখি কি তো এই ডোগা পচে এইটার অবস্থা দেখো। আর এখানে সব কিছু জলে ভর্তি, ডোগা থেকে জল বেরিয়েছে, সেই জলে ভর্তি, সেগুলো সব মেলে রাখলাম এখানে। আর এইটা ধুয়ে তারপরে পরিষ্কার করে ওগুলো একটু শুকালে পরে তারপর ভরে ফ্রিজে রাখবো। যদি না দেখতাম না, যদি আজকে রাতে অন্য কিছু খেতাম, আর যদি এইসব তরকারি টরকারি কিছু নাই বের করতাম না, দেখতাম কালকে সকালবেলা রান্না করতে গিয়ে যে কত কিছুই না পচে গেছে। আর সবজির কি দাম বলো, এখন কি কিছু কোনো জিনিস নষ্ট করা যায়? আর নষ্ট করতেও আমার প্রচণ্ড খারাপ লাগে। চলো এখানে চাউমিনটা বসাবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর চাউমিনটা বসিয়ে দিয়ে মার জন্য আটা মাখবো, আর রুটি করব মার আগে, তারপরে চিলি চিকেনটা করবো, কারণ মা তো মাংস খায় না তোমরা জানো। চিলি চিকেনটা করার আগে মা রুটিটা করে নেবো, তারপর চিলি চিকেন করবো। আমি না চাউমিন রসুন দিয়ে করি। রসুন বলতে কি, তোমার এই চাউমিনটা যতটা নিয়েছি তার মধ্যে 3 কোয়া রসুন তোমার একটু থেতো করে বা গেটার মেশিনে ঘষেও দিতে পারো, দিয়ে তারপরে চাউমিনটা রান্না করবো। তাতে না স্বাদটা অনেকটা আলাদা হয় আর খেতেও খুব ভালো লাগে।
আমার চিলি চিকেন হয়ে গেছে?
হ্যাঁ ওই তো ক্যাপসিকামটা এখন কাঁচাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যায়, খেয়ে নেবে। এখানে ভাজাটা তো বসিয়ে দিয়েছি, চলো এবার মাকে আটাটা দিয়ে আসি, মা বললো মেখে দেবে। চলো।
ও মামা, ক্যাপসিকাম বলছি।
আর রাই চলে এসেছে, ক্যাপসিকাম নিয়ে আসার কথা ছিল না, নিয়ে চলে এসেছে।
শোনো না, ইয়ে কি বলে, মানে একটা নিয়ে কি করবা, চিলি চিকেনটা কি পুরো একদম ইয়ের মতো করে করবা, মানে রেস্টুরেন্টে এরকম প্রপার ভাবে করে ওরম ভাবে পকোড়া মকোড়া ভেজে?
হ্যাঁ বলো, আমি শুনতে পাচ্ছি। চিলি চিকেন এই না মা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাকে পকোড়া একটু দেবা।
কেমন হ্যাংলা এসে দেখো ড্রেসও ছাড়িয়ে কি খাবে সেই চিন্তাটা হচ্ছে।
দেবা?
আরে এখন মাংসর থেকে বড় পিস ছাড়েনি তারা,
আমার খিদে পেয়ে গেছে।
দিদুনের রুটিটা না করে তো মাংসটা করতে পারবো না, চাউমিন এক্ষুনি হয়ে যাবে।
তাহলে আমাকে পকোড়া দেবা।
হ্যাঁ পকোড়া দেবো, ইয়ে চিলি চিকেন করতে সময় লাগে না, অল্প একটু সময়।
ওকে, পকোড়াটা দিলেই হয়ে যাবে। তাহলে কালকে আমাকে টিফিনও দিয়ে দেবা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
I love you.
Chilli chicken বসানোর জন্য এখানে তেল দিয়ে দিয়েছি সাদা, আর এখানে না পকোড়াটা ভাজার জন্য তোমার ডিম আর হলো কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিয়েছি, সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়েছি। বড়াগুলো এখন ভেজে নেবো আর কি, পকোড়াগুলো। এই পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ স্বাদ, তাই না বলো? চাউমিনটা আমার হয়ে গেছে। চাউমিনটা তোমাদের সাথে শেয়ার করলাম না, চাউমিন আর কি শেয়ার করব।
পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি বানিয়ে রেখেছি সয়া সস আর চিলি সস, টমেটো সস দিয়ে একটা পেস্ট, একটু চিনিও দিয়েছি। দিয়ে দেবো জল পরিমাণ মতো। ব্যাস, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার গোলা দিয়ে দিলেই হয়ে গেল আমার চিলি চিকেন। কি সুন্দর সোজা না? সবচেয়ে সোজা রেসিপি হলো চিলি চিকেন, আর খুব চটজলদি হয়ে যায়, তাই না বলো? খেতেও টেস্ট, চটজলদি হয়ে যায়। দুটো রুটি তো করতে সময় লাগবে না, এক্ষুনি হয়ে যায়। মার খাবার রেডি, মাকে দিয়ে আসি, তারপর আমরা খাবো। মাইনা
আমাদেরটা আচ্ছা।
হয়ে গেছে, বেশি বাজে না এখন, দেখো 10:30 বাজে, বেশি বাজে 10:30 বাজে গো, বেশি বাজে না, তাই না মা? যত ভালো মন্দই রান্না করো না কেন মা খায় না, ওই রুটিই খাবে। নিয়মের খাবারের বাইরে কোনো কিছু খায় না, তাই তো মা? কি রে, কি খবর?
খবর কলকাতা,
কি খবর?
খবর কলকাতা। খাবার না আনলে কোনো খবর নেই।
আসবো মা, খাবার না আনলে কোনো খবর নেই। বাবা মা কে ঘরে নিয়ে গিয়ে একবারে দেখাই রান্নাটা, ঠিক আছে? একটা জিনিসের কমতি হয়ে গেছে জানো তো। আমি ভেবেছিলাম শশা আছে, কিন্তু দেখলাম শশা নেই। তাহলে স্যালাডটা থাকলে পুরো কমপ্লিট খাবার হতো, পুরো দোকানের মতো, তাই না বলো? তোমাদের তো চাউমিনটা দেখানো হয়নি, এই যে হলো চাউমিন। চাউমিনে কিন্তু কোনো আলু টালু দিইনি। আর এটা হলো চিলি চিকেনটা, এই যে চাউমিন আর চিলি চিকেন। ঠিক বাবা, ওর জল বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে।
মা আমাকে পকোড়া দিলাম তো।
পকোড়ার কথা খেয়াল নেই রে।
এটা চিমটা লাগে।
এবার চিমটা নিয়ে আসতে হবে। প্রায় একটু বেশি করেই করেছি, যেইটুকু লাগবে সেইটুকু নিবি তুই, কিন্তু ওই খাবার দেখে তাড়াহুড়ো করে নিয়ে তারপর ফেলে দিবি না।
এইসব খাবার আমি কোনোদিনও ফেলেছি?
না, বেশি হলে পরে তখন বলিস না রেখে দাও, সেটা পাতে নিয়ে না। ফিল হলো আমরা যেন হোটেলে খাচ্ছি, কিন্তু ওই স্টিলের থালাটা না হয়ে এমনি থালা হলে বেশি ভালো লাগতো, তাই না রাই বল? আমাদের তো নেই।
এটা দিয়ে নেবো?
কেন আমারটা আগে তুলে নে। ও মা, আমার কথা ভুলেই গেছে ভগবান।
এটা তো তোমার।
হ্যাঁ, আমিও যে আছি একটা ব্যক্তি, খাবো।
কতটা দেবো দেখো, আমি তো একাই সব খেয়ে নেবো।
ব্যাস ব্যাস, আর না, বেশি করেই করেছি, তোর লাগলে আর নিস। চিলি চিকেনটা একটু সময় যদি রাখা যেত তাহলে বেশি ভালো।
আর দেবো?
না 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 না, আমরা জানো তো স্কুলে যখন যেতাম তখন প্রতিদিন চাউমিন নিয়ে যেতাম, একদিনও বাদ থাকতো না, প্রতিদিন চাউমিন। আর বন্ধুরা বলতো কি, এই তোদের চাউমিন নিয়ে আসিস যে তোর অরুচি লাগে না? কিন্তু আমাদের চাউমিন না দিলেই আমাদের বিরক্তি লাগতো, চাউমিন খেতে এত ভালোবাসতাম। তখন কিন্তু এত সুন্দরভাবে করা হতো না যে গাজর বিনস এসব কিছু না, আলু আর পেঁয়াজ ভেজে চাউমিন, তাই কি স্বাদ লাগতো। এইমাত্র ঘরে আসলাম, রান্নাঘরের কাজ শেষ করে, আর এখন ঘুমাবো। বিছানা হয়ে গেছে কমপ্লিট, এই যে বিছানা, মা শুয়ে পড়েছে, রাই ওখানে চুল বাঁধছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, গুড নাইট।